গিয়েছিলাম বাসার জন্য কিছু ফার্নিচার কিনতে। তো ফার্নিচারের দোকানে গেলে যা হয়, সব কিছু দেখে একটা ভালো লাগা কাজ করে। আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Prachi Prithun World-এর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বৃদ্ধাশ্রমের সামনে যখন গাড়িটা এসে থামলো, ভিতর থেকে প্রথমে নেমে এলো একটি যুবক। তারপর আস্তে আস্তে নামলেন এক বৃদ্ধা। যুবকটি বলল, "মা, আমার হাতটি ধরে ভিতরে চলো।" বৃদ্ধা করুণ হেসে বললেন, "অনেকটা পথই তো একা হাঁটতে হবে রে বাবু, থাক না, একটু একা হাঁটার অভ্যেসটা এখন থেকেই রপ্ত করি।" এই বলে তিনি গেটের ভিতরের দিকে এগিয়ে গেলেন। বৃদ্ধা সীমা দেবীর সুপুত্র মনীষ এবার মাথা নিচু করে এগিয়ে গেল। সব ফর্মালিটিস পূরণ করার পর মার কাছে গিয়ে বলল, "মা, আমি আসছি, তুমি সাবধানে থেকো। প্রত্যেক সপ্তাহের শেষে আমি আসবো তোমার সাথে দেখা করতে।" সীমা দেবী মৃদু হেসে বললেন, "না বাবু, অত কষ্ট করিস না, তুই বরং ওই দিনগুলো বৌমাকে নিয়ে ওর মায়ের কাছেই যাস, বৌমা খুশি হবে। আয় এবার তুই, সাবধানে যাস বাবা। মাথা নিচু করে বেরিয়ে গেলেন মনীষ আশ্রম প্রাঙ্গণ থেকে। এরপর কেটে গেছে প্রায় 2 বছর। প্রথম প্রথম মনীষ মাসে দু একবার আসতো, কিন্তু এখন সেটা কমে বছরে দু একবারেই দাঁড়িয়ে গেছে। কি করবে সে? মায়ের দাম যে একটা সময় কমে যায় সন্তানের কাছে। মনীষও তাই সে একই পথের পথিক হয়েছে। আজ বৃদ্ধাশ্রমে নতুন একজন অতিথি এলেন। ছেলে এসে নামিয়ে দিয়ে গেল। সীমা দেবী এক মনে আসন সেলাই করছিলেন। আর এক সহযাত্রী নীরার কথায় অল্প হাসলেন। মুখ না তুলে সুতসুতোতে মনোনিবেশ জারি রেখে বললেন, "অতিথি বলো না নীরা, বলো নিজের বাড়িতে তো আসলেন। আমরা তো এতদিন পরের বাড়িতেই ছিলাম, তাই তো শেষ বয়সে বাড়ি পরিবর্তন করতে চলে আসলাম। যাক, নতুন এক সহযাত্রী পেলাম। তা মহিলা না পুরুষ বন্ধু এলো গো?" নীরাদেবী বললেন, "মহিলা গো সীমা। কি যেন নাম ভদ্র মহিলার। ও হ্যাঁ, মনে পড়েছে, কণিকা রায়।" নামটা শুনে একটু চমকে গেলেন সীমাদেবী। ভাবলেন, এক নামে পৃথিবীতে কত মানুষ আছে, আমার ভাবনাটা যেন ভুল হয়। এর কিছুক্ষণ পর নতুন সদস্যার আগমন ঘটল।
সবাই তাকে অভ্যর্থনা জানালেন, শুধুমাত্র সীমাদেবী আজ থমকে গেছেন। এ কি দেখছেন তিনি? এ তো তার বৌমার নিজের মা কণিকা দেবী। একসময় এনার মন্ত্রণাতেই তো তার বাড়ির সব কিছু পাল্টে গিয়েছিল। বৌমা প্রথম প্রথম সব মানিয়ে নিলেও একমাত্র মা কণিকা দেবীর পরামর্শেই দিন দিন পাল্টে যেতে লাগলো এবং কণিকা দেবীর কুমন্ত্রণাতেই আজ তার নিজের ছেলে আর বৌমা তার নিজের বাড়ি থেকে তাড়িয়ে সীমা দেবীকে এখানে নির্বাসনে এনেছেন। এগিয়ে গেলেন। সীমাদেবী বললেন, কি ব্যাপার বেআইন, আপনি এখানে? আমি না হয় ছেলেকে উপযুক্ত শিক্ষা দিতে পারিনি, কিন্তু আপনার জায়গায় তো এখানে হওয়ার কথা নয়। কেঁদে ফেললেন কণিকা দেবী। বললেন, বেয়ান, আমার ছেলে বিয়ে করেছে, বৌমা আমাকে দু চোখে দেখতে পারে না, ওদের সংসারে আমি বাড়তি এখন, তাই আজ এখানে দিয়ে গেছে। আমায় ক্ষমা করুন আপনি, আজ আমার জন্যই আপনি এখানে। ভগবান সব হিসেব ঠিক কষে রাখেন, আমাদের শুধু একটু ডানা ঝাপটাতে দেন। এই বলেই তিনি হাউমাউ করে কেঁদে ফেললেন সীমাদেবীকে জড়িয়ে ধরে। মনীষের ফোনটা বেজে উঠল। স্ক্রিনে তাকিয়ে দেখল বৃদ্ধাশ্রমের নম্বর। সাত পাঁচ ভেবে ফোনটা তুলল সে। হ্যালো বাবু, কেমন আছিস রে বাবা? অনেকদিন আসিস না, তাই ফোনটা করলাম রে। ছেলে তখন বলল, মা তোমার শরীর ঠিক আছে তো? ওই ব্যস্ত থাকি তাই আর যাওয়া হচ্ছে না। ওহ শোন না, বৌমাকে একটু ফোনটা দে তো, একটু কথা বলবো। আচ্ছা ধরো দিচ্ছি। কি গো শুনছো? মা কথা বলবে, এসো তো এদিকে। রান্নাঘর থেকে আওয়াজ এলো, আসছি। তাড়াতাড়ি এসে ফোনটা নিয়ে বলল, কে গো মা? হ্যাঁ আমার মা। মুখটা বেজার করে, ওহ ধুর, আমি ভাবলাম আমার মা, কি করতে আবার আমার সাথে কথা বলবেন উনি যত্তসব। আহ কথা বলো না, দেখো না কি বলতে চান। হ্যাঁ মা বলুন। সীমাদেবী ফোনের ওপাশের বার্তালাপ এতক্ষণ সব শুনেছেন। মৃদু হেসে এবার বললেন, বৌমা নিজের মা নয় বলে কি কথাও বলতে নেই? না ঠিক আছে, ঠিক তা নয় মা, আসলে কাজ করছিলাম তো। হ্যাঁ বৌমা বুঝেছি। শোনো বৌমা, তুমি তো কোনোদিন এলে না আমার নতুন জায়গায়, এসো কাল একবার।
আমার নতুন বান্ধবীর সাথে আলাপ করতে, কেমন? উনি তোমার সাথে দেখা করতে চান একবার। আমার সাথে? সে আবার কি জন্য? না মা, আমার সময় হবে না। এসো বৌমা, তিনি খুব খুশি হবেন তোমায় দেখে। আরে আমার নতুন বান্ধবীর সাথে যে তোমার রক্তের সম্পর্ক গো, না এসে পারবেই না। আমার নতুন বান্ধবী তোমার মা যে আজ আমার এখানে এসেছেন পাকাপাকিভাবে আমাদের সাথে থাকতে। তোমার দাদার সংসারে নাকি তার জায়গা হচ্ছিল না, তাই এখানে রেখে গেছে আজ। আমার ব্যথায় তিনি আজ সমব্যথী, আমার দোসর যে তিনি আজ। তোমাদের সংসারে আমাদের বুড়ো বুড়িগুলো বড্ড বেশি ভারী হয়ে যায় গো, তাই তো আমাদের জায়গা হয় না। আশীর্বাদ করি মা, তোমার যেন তোমাদের বাড়িতে আজীবন বাস করতে পারো। আজ রাখি বৌমা, অনেক কথা বলে ফেললাম, কাল এসো কিন্তু অবশ্যই, আমরা অপেক্ষায় থাকব। এই বলে ফোনটা কেটে দিলেন সীমা দেবী। সপাটে একটা থাপ্পড় এসে যেন পড়ল সীমা দেবীর বৌমা পায়েলের গালে। কিছু থাপ্পড়ের শব্দ আর দাগ কোনোটাই থাকে না, কিন্তু আজীবন তার রেশটা বহন করতে হয়। আপনাদের সাথে আজকে যে গল্পটা শেয়ার করলাম, এটা একটা বৃদ্ধাশ্রমের গল্প, সত্যি ঘটনা অবলম্বনে। একজনের কাছ থেকে এই গল্পটা আমি পেয়েছি, যে গল্পটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর আমরা এই শোরুম থেকে দুটো খাট কিনেছি, একটা ড্রেসিং টেবিল কিনেছি আমার বাসা সাজানোর জন্য। আমরা যেহেতু নতুন বাসা শিফট করেছি, তো আমাদের কিছু ফার্নিচার লাগছিল। আমি, আমার বোন, আমার ভাই, আমরা সবাই মিলে গিয়ে আমাদের বাসার ফার্নিচারগুলো পছন্দ করে এনেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prachi Prithun World-এর সাথে থাকবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে দিবেন। বাই বাই সবাইকে।